সপ্তাহের শুরুতেই মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে হু হু করে কমছে সোনার দাম। আজ কলকাতার বাজারে এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো দর্শক, প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট সোনার দাম। তার পাশাপাশি জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিদিন সোনার দামের আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 6390 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 63,900 টাকা, যা আজ কমেছে 800 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 6,39,000 টাকা, যা আজ কমেছে 8,000 টাকা, যা গতকাল ছিল 6,47,000 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 6,971 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 69,710 টাকা। আজ 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম কমেছে 870 টাকা। আজ 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 6,97,100 টাকা, যা আজ কমেছে 8,700 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 5,228 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 52,280 টাকা। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম কমেছে 660 টাকা। আজ 18 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 5,22,800 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 74,560 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার এক ভরির দাম। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার এক ভরির দাম নানান ট্যাক্স জিএসটি বাদে 60,958 টাকা।